আমি এইখানে কিছু দু একটি কথা বলার জন্য বসেছি। আপনাদের কাছে শুধু এইটুকু আমার আবেদন থাকবে যে আপনারা প্রথম নিজেদের সাংস্কৃতিক যে চৌহদ্দি আছে, এই চৌহদ্দিটা আপনারা চিহ্নিত করেন। একজন মুসলমান যদি পানি খাইতে শুরু করে তখনই তার জাতিগত পরিচয় ফুটে ওঠে। পানি কেমনে খাইতে হবে এইটাও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্পষ্ট ভাষায় হাতে কলমে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। একজন মুসলমান যদি খানা খাওয়া শুরু করে তখন সে কিভাবে বসবে, কিভাবে খানা খাবে, এইটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। একজন মুসলমান যদি পোশাক পরে বাইরে যেতে চায়, কি ধরনের পোশাক সে পরবে, কেমনে পরবে, এইটারও নির্দেশনামা আমরা হাদিসের কিতাবের মধ্যে পাই। অর্থাৎ আমাদের সংস্কৃতিকে যদি সত্যিকার অর্থে ব্যাখ্যা করতে হয় তবে এই কথা বলতে হবে যে সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি সুন্নতই হইল মুসলমানদের সাংস্কৃতিক সীমারেখা। এর বাইরে কোনো মুসলমান গেলে পরে তার মুসলমানিত্বে, তার ইমানের মধ্যে ক্ষতি হয়। এই ক্ষতির ধকল কাটায় ওঠার জন্য আমাদের সবসময় ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার মতো যে আলাইকুম রিবাতুদ দাইম, তোমরা সার্বক্ষণিক যুদ্ধ প্রস্তুতিতে থাকবে। অর্থাৎ তোমাদের উপরে একটার পর একটা বিদেশি আগ্রাসন আসবে, একটার পর একটা অপসংস্কৃতির একটা ঢেউ এসে আঘাত করবে, এই ঢেউকে তোমাদের প্রতিহত করতে হবে। শুধু সুন্নত মানি, কিন্তু সুন্নতের বিরুদ্ধে যে সমস্ত কাণ্ড কারখানা হয় এই সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই। এইটা আসলে সুন্নত মানা হয় না। কারণ সুন্নতের প্রথম নির্দেশই হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হইল তোমরা যদি কেউ কোনো মুনকার কাজ করতে দেখো, মান রাআ আহাদুকুম মুনকারান, তবে ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাকে হাতের শক্তি দিয়া, বাহুর শক্তি দিয়া তাকে ফিরাও। যদি সেই শক্তি না থাকে ফাবিলিসানিহি, অন্তত মুখে বলো যে এইটা ভালো কাজ নয়, এটা তোমরা বন্ধ করো। আর যদি সেইটাও না করতে পারো তবে বোঝা যাবে মনে মনে অন্তত ঘৃণা করিও, কিন্তু মনে রাখিও এটা হলো ইমানের শেষ দাগ। এই দাগ পার হইলে পরে আর মানুষের মধ্যে ইমান থাকে না। আপনার নিজের শহরে যদি বিসমিল্লাহর অবমাননা হয়, আল্লাহর কালামের যদি অবমাননা হয়, কোনো সুন্নতের যদি অবমাননা হয়, আর আপনি কাঁথা গায়ে দিয়ে বাড়িতে বসে থাকেন, তবে মনে রাখবেন যে আপনার ভিতরে ইমান আছে কিনা এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্দেহ আছে।
তা আমি এই কথা বলতে চাই যে আমাদের আগ্রাসনের মোকাবেলা আমাদের অবশ্যই করতে হবে। যদি আগ্রাসনের মোকাবেলা আমরা না করি তবে আমাদেরকে এর খেসারত দুনিয়াতেও দিতে হবে, আখিরাতেও দিতে হবে। আমাদের ইতিহাসের একটি সামান্য একটি কথা যে হযরত সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি তার কাছে ক্রুসেড যোদ্ধারা বলেছিল এই কথা যে